Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের Math Class - eighteen নিয়ে, যেমন আজকে আমরা চব্বিশ দুই দু হাজার চব্বিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু সতেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে এ বি এর চার গুণ দক্ষ, তারা একত্রে কাজটা চুরাশি বাই পনেরো দিন শেষ করতে পারলে এ একা কদিনের কাজটা শেষ করতে পারবে? যদি বির এফিসিয়েন্সি এক হয় তাহলে এর এফিসিয়েন্সি কত না চার। সেক্ষেত্রে টোটাল কাজটা কত হবে আমার এখান থেকে, টোটাল এফিসিয়েন্সি কত না চার ইন্টু এক পাঁচ ইন্টু হচ্ছে টোটাল ডেজ চুরাশি বাই হচ্ছে পনেরো। এখানে পাচ্ছি আমি পাঁচ, যেটা কারোর করে পাচ্ছি এখানে আমরা তিন, তাহলে চুরাশি বাই তিন মানে পাচ্ছি এখানে আমরা আটাশ, টোয়েন্টি এইট পাচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের টোটাল কাজ। এখন বলছে কি এখানে যদি এ একা করতো তবে কাজটা কতদিনে শেষ করতে পারবে, রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ কী হবে না মোট কাজ হচ্ছে এখানে আটাশ, এর এফিসিয়েন্সি কত না চার, আটাশ বাই চার মানে সাত দিন। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সমকোণী ত্রিভুজে দেখো ক্ষেত্রফল নির্ণয় করো যার ভূমি বলছে কত না বাইশ সেমি এবং সংশ্লিষ্ট ভূমির উচ্চতা কত না পনেরো সেন্টিমিটার। সেক্ষেত্রে কী হবে দেখো হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা, এখানে পাচ্ছি কত আমি এগারো পাচ্ছি, তাহলে পনেরো এগারো হচ্ছে এখানে পাচ্ছি one six five, one six five বর্গ সেমি হচ্ছে অ্যান্সার এখানে অপশান সি। নেক্সট চলো মান নির্ণয় বলেছে এখান থেকে দেখো নয় থেকে এক বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা আট, চার ইন্টু আট মানে পাচ্ছি এখান থেকে আমি বত্রিশ, তাহলে বিয়াল্লিশ মাইনাস বত্রিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা দশ, দশ ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি, আর আগে রয়েছে চার মানে চব্বিশ পাচ্ছি, তার আগে রয়েছে আবার একটা তিন, তাহলে চব্বিশ ইন্টু তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা বাহাত্তর। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ব্যাগে বলছে কালো এবং সাদা বলের অনুপাত কত না সেভেন is to four. যদি ব্যাগে চুয়াল্লিশটা সাদা বল থাকে তাহলে ব্যাগে মোট কতগুলি বল আছে? দেখো এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে white, seven is to four, ঠিক আছে। মোট সাদা বল কটা আছে এখানে না চুয়াল্লিশটা, তাহলে চারের মানটা বলা আছে এখানে চুয়াল্লিশ, তাহলে নিশ্চয়ই এগারো দিয়ে গুণ করলে তাহলে নিশ্চয়ই ধরো ব্ল্যাক বল কটা আছে নিশ্চয়ই এটাকে এগারো দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা সাত ইন্টু এগারো মানে পাচ্ছি এখানে আমরা সাতাত্তর। এখন বলছে ব্যাগে মোট কতগুলি বল আছে, এই দুটো যোগ করে দাও, সাত চারে এগারোর এক, হাতে রয়েছে এক, এগারো একে হচ্ছে বারো, একশো একুশটা বল আছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছে ক্রয়মূল্য অপেক্ষা এইট্টি পার্সেন্ট বাড়িয়ে অভিষেক ধার্য মূল্য স্থির করে, সে তার গ্রাহককে ধার্য মূল্যের উপর আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেয়, সেক্ষেত্রে লাভের হার কত? আমি ধরলাম সিপি হচ্ছে এখানে একশো টাকা, তাহলে আমি এখান থেকে এইট্টি পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য করছি কত এখান থেকে না একশো আশি, ঠিক আছে। এখন বিক্রির সময় কিন্তু সে আবার কী করছে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছে, অর্থাৎ এখান থেকে তার এসপিটা কত হচ্ছে না একশো আশির ওপর হচ্ছে দেখো পঁচিশ পার্সেন্ট ছাড় দেওয়া মানে কি না পঁচাত্তর বাই একশো, সেভেন্টি ফাইভ বাই হান্ড্রেড মানে আবার কী বোঝায় এটা তিন বাই চার বোঝায়, চার দিয়ে কালো বোঝায় এখানে কত না পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ইন্টু তিন মানে পাচ্ছি এখানে আমরা একশো পঁয়ত্রিশ, তার মানে একশো টাকায় কেনা একশো পঁয়ত্রিশে বিক্রি, তাহলে বুঝতে পারছি এখান থেকে থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার এখানে লাভের হার। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সতেরোটি সংখ্যার গড় হচ্ছে কত না ফর্টি সেভেন, যদি প্রতিটা সংখ্যার সাথে ছয় গুণ করা হয় সেক্ষেত্রে নতুন গড় কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে।
দেখো সতেরোটা সংখ্যা, মানে ধরো আপাতত যদি ধরি আমি যে এ ওয়ান এ টু এই করে করে ধরো এ সেভেন্টিন অবধি আছে, বাই হচ্ছে সেভেন্টিন, ঠিক আছে। তাহলে এইটার গড় কত বলা আছে এখান থেকে না ফর্টি সেভেন বলা আছে। এখন যদি প্রতিটার সঙ্গে যদি আমি ছয় গুণ করি, মানে এ ওয়ান ইন্টু ছয়, এ টু ইন্টু ছয়, এ এই করে করে একদম লাস্ট সংখ্যাটা এটাও ইন্টু ছয়, বাই হচ্ছে সতেরো করলে কী হবে? তো দেখো এখান থেকে ইন্টু ছয় মানেই কি, ছয়টা তো কমন তোলা যায় প্রত্যেক থেকে। দেখো তাহলে এখান থেকে ছয়টা কমন তুললে আলটিমেট জাস্ট এইটুকুই পড়ে থাকবে, এইটুকু পড়ে থাকা মানে নিশ্চয়ই এটা ছয় ইন্টু ফর্টি সেভেন হবে। ছ সাতে বিয়াল্লিশে দুই, হাজার চার, চব্বিশ চার হচ্ছে আঠাশ, দুশো বিরাশি হচ্ছে অ্যান্সার। অর্থাৎ যখনই বলবে প্রতিটা সংখ্যার সাথে গুণ, তার মানে সেটা ডাইরেক্ট গড়ের সাথে গুণ করলেই হয়ে যাবে এটা। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা একটা দ্রব্য বিক্রি করে যা লাভ হয়, ওই একই দ্রব্যকে তিন হাজার দুশো নব্বই টাকা বিক্রি করে যা ক্ষতি হয় তার পাঁচ গুণ। তাহলে সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে হলে দ্রব্যটার বিক্রয় মূল্য কত হবে? সাপোজ আমি ধরলাম এখান থেকে যে সিপি হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে প্রথমটা বিক্রি করে তার লাভ হয়েছে মানে four five five zero minus X, okay, এটা হচ্ছে লাভ হয়েছে। আর থ্রি টু নাইন জিরোতে বিক্রি করে তার কিন্তু ক্ষতি হয়েছে, তার মানে X minus three two nine zero. যে ক্ষতিটা হচ্ছে তা বলছে যে লাভ হচ্ছে তা ওই একই দ্রব্যকে বিক্রি করে যা ক্ষতি হয় তার পাঁচ গুণ, মানে ক্ষতির পাঁচ গুণ মানে এইটা ইন্টু পাঁচ, ওকে। আচ্ছা এবার দেখো গুণটা করো, তাহলে ফাইভ এক্স, আর এবারে দেখো এক্স গেলে পড়ে থাকছে কত না সিক্স এক্স যাচ্ছে এবারে, ঠিক আছে। আর এইবারে মাইনাস ওপরে গিয়ে হয়ে যাবে কি না প্লাস, তাহলে ফোর ফাইভ ফাইভ জিরো যেটা মাঝে থাক, থ্রি টু নাইন জিরোটা গুণ করি আমি পাঁচ দিয়ে, পাঁচ শূন্য শূন্য এখান থেকে পাঁচ নয় পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে চার, পাঁচ দুগুণে দশ, চার চোদ্দো চার, হাতে রয়েছে এক, পনেরো এক হচ্ছে ষোলো, ষোলো হাজার চারশো পঞ্চাশ, তার সাথে আরও ফোর ফাইভ ফাইভ জিরো, শূন্য পাঁচ হাজার শূন্য হাজার এক, পাঁচ চার নয় দশ শূন্য হাজার এক, কুড়ি একে একুশ, একুশ হাজার, তাই তো, তাই তো হচ্ছে এখানে, হ্যাঁ একুশ হাজার। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত আমি একুশ হাজার বাই হচ্ছে ছয়, তিন ছয় আঠেরো পাচ্ছি এখান থেকে আমরা তিন শূন্য মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, তাহলে পঁয়ত্রিশশো, অর্থাৎ এক্সের মান মানে হচ্ছে এখানে আমাদের ক্রয় মূল্য হচ্ছে কত না পঁয়ত্রিশশো। এখন প্রশ্ন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে হলে দ্রব্যটার বিক্রয় মূল্য কত হবে? তাহলে এইটার ওপর লাভটা চাপিয়ে দাও, তাহলে পঁয়ত্রিশশোর ওপর আমি একশো কুড়ি বাই একশো করছি, তো এই দুটো শূন্য এখান থেকে কেটে দাও, শূন্য এখানে বসে গেল, পাঁচ এবং ষাটের শূন্য, হাজার হচ্ছে ছয়, তিন এবং ছত্রিশ, ছয় হচ্ছে বিয়াল্লিশ, চার হাজার দুশো হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, যদি পঁচিশ জন শ্রমিক একটা দেওয়াল দশ দিনে তৈরি করতে পারে, তাহলে কুড়ি জন শ্রমিক ওই একই দেওয়াল কদিনে তৈরি করতে পারবে? তাহলে এম ওয়ান ডি ওয়ান সমান সমান M two D two, normal formula ফেলে দাও। তাহলে এখান থেকে পঁচিশ ইন্টু দশ পাচ্ছি, আর এবার থেকে পাচ্ছি আমরা টোয়েন্টি ইন্টু হচ্ছে ডি টু। তো এখান থেকে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে পঁচিশ বাই দুই ডি টুর মান পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ বাই দুই দিন, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, পঁচিশ বাই দুই দিন। নেক্সট চলো কি বলছে এখানে, মান নির্ণয় করতে বলছে এখানে। দেখো সবার আগে এগারোশোকে পাঁচ দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা দুশো কুড়ি পাচ্ছি। আচ্ছা চারশো কুড়িকে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা দুশো দশ, আর পাঁচশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো দশ। তো যোগ করলে পাচ্ছি আমি দুই, দুই চার একে পাঁচ পাচ্ছি এখান থেকে আমাদের পাঁচশো, আর এখান থেকে দেখো চল্লিশ পাচ্ছি, ফাইভ ফর্টি হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এ এর এ পার্সেন্ট হয় নাইন সিক্স জিরো ফোর, সেক্ষেত্রে এর মান কত? এ এর এ পার্সেন্ট মানে A into A by hundred সমান সমান নাইন সিক্স জিরো ফোর। তাহলে এখানে পাচ্ছি আমি এ স্কোয়ার সমান সমান nine six zero four into হচ্ছে একশো। এখন আমি এইটা দেখি কার বর্গ, নাইন সিক্স জিরো ফোর, এখান থেকে পাচ্ছি আমি দেখো নয়ের স্কোয়ার করলে পাচ্ছি এখানে আমার একাশি, মানে পনেরোশো চার, নয়ের দ্বিগুণ হচ্ছে এখানে আঠেরো। আচ্ছা আট দিয়ে যায় নিশ্চয়ই এটা, হ্যাঁ আট দিয়ে যাবে এটা, আট চৌষট্টি চার, হাজার ছয়, আট চুয়াল্লিশ ছয়, হ্যাঁ দেড়শো, তার মানে এটা নাইনটি এইটের স্কোয়ার, আর এটা হচ্ছে আমাদের এখান থেকে দশের স্কোয়ার। তাহলে এখান থেকে এর মানটা কী পাবো, নাইনটি এইট ইন্টু হচ্ছে টেন সমান সমান নশো আশি পাবো। নশো আশি মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ন হাজার টাকার ওপর বার্ষিক বত্রিশ পার্সেন্ট হারে দু বছরে চক্রবৃদ্ধি সুদ কত হবে আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে, ঠিক আছে। আমরা বরঞ্চ এটা মার্চ করে করি তাহলে সুবিধা হবে। তাহলে বত্রিশ পার্সেন্ট বত্রিশ পার্সেন্ট করে দু বছরের ইন্টারেস্ট এটা, ঠিক আছে। মার্চ করলে কী হবে, এখান থেকে thirty two plus thirty two plus thirty two into thirty two by হচ্ছে কত না হান্ড্রেড, এখান থেকে পাচ্ছি আমি সিক্সটি ফোর, আর এখানে পাচ্ছি দেখো ষোলো ইন্টু দুই, ষোলো ইন্টু মানে দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন ইন্টু হচ্ছে চার, মানে চারশো চব্বিশের চার, হাতে রয়েছে দুই, চার পাঁচ একশো, আর দুই হচ্ছে একশো, মানে হাজার চব্বিশ, দু ঘর আগে পয়েন্ট মানে এটা ten point two four, ten point two four মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি seventy four point two four, okay. আচ্ছা সবার আগে আমি এক কাজ করি, মানে সেভেন্টি ফোরের পার্সেন্টেজটা বার করে নিই আমি। তাহলে এখান থেকে ন হাজারের ওপর সেভেন্টি ফোর পার্সেন্টেজ করলে কত হয়, এই দুটো শূন্য এখান থেকে কাটে, এখান থেকে শূন্য, এখান থেকে চার লং ছত্রিশে ছয়, হাজার হচ্ছে তিন, চার লং তেষট্টি, আর তিনে হচ্ছে এখান থেকে ছেষট্টি, তাহলে সিক্স ট্রিপল সিক্স জিরো। এখন এর থেকে একটু বাড়বে, ঠিক আছে। দেখো ছ হাজার চারশো তো হবে না, ছ হাজার নশোটা কিন্তু অনেকটা বেশি, ঠিক আছে। আচ্ছা ছ হাজার সাতশো আর এইটা হচ্ছে দেখো কাছাকাছির মধ্যে, দেখো এর কাছাকাছি একমাত্র কিন্তু অপশান ডি আছে, তাই না। এখন আমরা এইটুকু করতেই পারি, করে দেখে নাও একবার, ন হাজারের ওপর পয়েন্ট ফোর মানে দেখো এখান থেকে টু ফোরের জন্য একটা একশো আসছে, আর পার্সেন্টেজের জন্য আরও একটা একশো আসছে, দুটো শূন্য এখান থেকে কেটে গেল, তাহলে নয় চব্বিশে পাচ্ছি এখান থেকে আমরা দুশো ষোলো, ওকে, মানে twenty one point six zero. এখন এর সাথে যখনই জুড়ে দেবো এটা কী পাবো এখান থেকে আমরা six six eight one point six zero. দেখো আলটিমেট এটাই আসছে আমাদের অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নের কোনটি চার সাত তেইশ দ্বারা বিভাজ্য। দেখো চার দ্বারা বিভাজ্য থেকে কী হতে হয় না, শেষ দুটো ডিজিট কিন্তু চার দ্বারা ভাগ যেতে হয়, তাহলে একমাত্র সিক্স ফোর ফোর জিরোর ক্ষেত্রে কিন্তু একমাত্র চারটা ভাগ যায়, বাকি আর কোনো ক্ষেত্রে যায় না। তো এই তিনটে তো এমনিতে বাদ হয়ে গেল, এখান থেকে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা চোর টু পি এমে একটা গাড়ি চুরি করে এবং সত্তর কিমি প্রতি ঘন্টা বেগে চালায়। আচ্ছা থ্রি পি এমে চোরের সন্ধান পাওয়া যাচ্ছে, মালিক অন্য একটা গাড়িতে চেপে একশো পাঁচ কিমি প্রতি ঘন্টা, এটা বেগ হবে, এটা কিমি পার ঘন্টা বেগে যাত্রা করে, তাহলে কখন মালিক চোরটিকে ধরে ফেলবে, ঠিক আছে। তাহলে রিকোয়ার্ড টাইম, কী হবে দেখো, আচ্ছা এই যে দুটোর সময় এটা চুরি করেছে, সে সত্তর কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালাচ্ছে, আর সন্ধান পাওয়া গেছে কখন না তিন তিনটের সময়। এই যে এক ঘন্টা, এক ঘন্টায় চোরটা কতটা গেছে না সত্তর কিমি গেছে নিশ্চয়ই, এক ঘন্টায় যাচ্ছে সত্তর কিমি। তাহলে তাকে ধরতে গেলে আগে এই সত্তর কিমিটা তো যে গ্যাপটা পড়ে গেছে সেই গ্যাপটাকে কভার করতে হবে, ঠিক আছে। আর একই দিকে যাচ্ছে মানে কিন্তু বেগটা আমাদের কী হবে না বিয়োগ হবে, তাহলে একশো পাঁচ কিমি পার ঘন্টা থেকে সত্তর কিমি পার ঘন্টা এখানে বাদ দিয়ে দাও, তো পাচ্ছি কত এখান থেকে আমরা সত্তর বাই পাচ্ছি এখান থেকে আমরা থার্টি ফাইভ, মানে এখান থেকে পাচ্ছি আমি দু ঘন্টা, অর্থাৎ দু ঘন্টা পরে ধরা পড়বে। এখন টাইমটা কোনটা হবে না যখন থেকে মালিক মানে তাকে ধাওয়া করতে শুরু করেছে তার দু ঘন্টা বাদে, তাহলে তিনটের পর থেকে দু ঘন্টা মানে কত হচ্ছে এখান থেকে পাঁচটা পিএম, অর্থাৎ পাঁচটা পাঁচটার সময় কিন্তু ধরা পড়বে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। এটা কিন্তু কিমি পার ঘন্টা হবে, কারণ এখানে বেগ না বললে আমি কী করে বার করবো, এটা কিমি পার ঘন্টাই হবে। নেক্সট চলো কী বলছে এখানে, একটা কুলারের ক্রয় মূল্য কত না ছ হাজার চারশো, লাভের হার বলছে টোয়েন্টি ফোর পার্সেন্ট হলে বিক্রয় মূল্য কত হবে। তাহলে সিপি হচ্ছে এখান থেকে ছ হাজার চারশো, তাহলে এখান থেকে আমি টোয়েন্টি ফোর পার্সেন্ট লাভ চাপিয়ে আমার এখান থেকে এসপিটা কত হবে ছ হাজার চারশো ইন্টু হচ্ছে এখান থেকে একশো চব্বিশ বাই হচ্ছে একশো, দুটো শূন্য এখান থেকে কাটে, চার দিয়ে গুণগুলো পাচ্ছি এখান থেকে আমরা ফোর নাইনটি সিক্স ইন্টু হচ্ছে ষোলো, ছশো ছিয়ানব্বই ছয়, হাতে রয়েছে এখান থেকে নয়, নশো একশো চুয়াল্লিশ আর নয়শো তিপ্পান্ন তিন, হাতে রয়েছে পাঁচ এখান থেকে, আচ্ছা পনেরো থাকছে হাতে পনেরো, চৌষট্টি আর পনেরোতে পাচ্ছি এখান থেকে আমরা seven nine three six, seven nine three six মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো ওখানে বলছে একটা মিশ্রণে দুধ এবং জল সেভেন is to nine অনুপাতে আছে, কিছু দুধ মিশ্রণে মেশানো হলো, যাতে দুধ এবং জল অনুপাত কত হয় না এগারো is to nine হয়, সেক্ষেত্রে শুরুর মিশ্রণের কত শতাংশ দুধ মেশানো হয়। তাহলে এটা হচ্ছে মিল্ক, এটা হচ্ছে ওয়াটার, সেভেন is to হচ্ছে নাইন অনুপাতে এটার আছে। পরের দিকে খানিকটা আমি দুধ মেশাচ্ছি, অনুপাতটা হচ্ছে কত আমার এখান থেকে এগারো is to নয়। দেখো জলটা দেখো সেমই আছে এখানে, দুধটা বেড়ে কত হয়েছে না এগারো হয়েছে, মানে এখান থেকে চার বেড়েছে, তার মানে আমি নিশ্চয়ই চার মিশিয়েছি। তাহলে আগের মিশ্রণ কত ছিল না সাত আর নয় হচ্ছে ষোলো, তাহলে ষোলোর মধ্যে মিশাচ্ছি আমি চার, তাহলে একশোর মধ্যে কত চার দিয়ে কাটা হচ্ছে আমরা এখানে চার, একশো বাই চার মানে twenty five percent, twenty five percent মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা পোলট্রিতে একশো কুড়িটা মুরগি আছে, আরও একশো চল্লিশটা মুরগি যুক্ত করার ফলে পোলট্রির খরচ চার হাজার পঞ্চাশ টাকা বৃদ্ধি পায়, যেখানে মাথা পিছু গড় মুরগির খরচ তিন টাকা করে হ্রাস পায়, সেক্ষেত্রে পোলট্রিতে আগে খরচ কত ছিল? আমি ধরলাম মুরগি পিছু খরচ ছিল কত না এক্স টাকা করে, ঠিক আছে, তাহলে আগে খরচ কত ছিল না একশো কুড়ি এক্স ছিল হচ্ছে আগের খরচ, এটা ছিল আগের খরচ, ঠিক আছে। এখন কি হচ্ছে, এখন একশো চল্লিশ প্লাস একশো কুড়ি মানে এখন কিন্তু দুশো ষাটটা মুরগি আছে, সেক্ষেত্রে কিন্তু মুরগির মাথা পিছু খরচ কিন্তু তিন টাকা করে হ্রাস পাচ্ছে, মানে এক্স মাইনাস তিন করে হয়ে যাচ্ছে এখন। তাহলে এখন মোট খরচ কত হচ্ছে না দুশো ষাট ইন্টু এক্স মাইনাস থ্রি, এটা হচ্ছে মাথা পিছু করে মোট খরচ, আর এটাও তাই। এখন দেখো বলছে যে পোলট্রির খরচটা চার হাজার পঞ্চাশ টাকা বৃদ্ধি পায়, তার মানে দেখো নতুন খরচ থেকে যদি আমি আগের খরচটা বিয়োগ করি পাবো কত না চার হাজার পঞ্চাশ, তাহলে দুশো ষাট এক্স মাইনাস থ্রি মাইনাস একশো কুড়ি এক্স সমান সমান কত পাচ্ছি এখান থেকে চার হাজার পঞ্চাশ।
দুশো ষাট এক্স থেকে একশো কুড়ি চলে গেলে পাচ্ছি এখান থেকে আমি একশো চল্লিশ এক্স, আর তিন ছাব্বিশে পাচ্ছি এখান থেকে আমি আটাত্তর মানে সাতশো আশি, তাহলে চার হাজার পঞ্চাশ আর হচ্ছে সাতশো আশি যোগ করলে পাচ্ছি এখান থেকে আমি শূন্য, আটে বাজে তেরো তিন, হাতে রয়েছে এখান থেকে এক, সাতচল্লিশ একে হচ্ছে আটচল্লিশ, ফোর এইট থ্রি জিরো, ঠিক আছে। তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে আমি four eight three zero by হচ্ছে ওয়ান ফোর জিরো, শূন্য শূন্য এখান থেকে কাটে। আচ্ছা সাত দিয়ে দেখো ছ সাতে বিয়াল্লিশ হচ্ছে, বিয়াল্লিশ মানে ছয় তিন মানে সাত দং তেষট্টি, আচ্ছা সাত বাই দুই মানে উনসত্তর বাই দুই পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখন বলছে আগে খরচ কত ছিল, অর্থাৎ একশো কুড়ি এক্সের মানটা বার করতে হবে এখান থেকে আমাদের, একশো কুড়ি ইন্টু হচ্ছে উনষাট উনসত্তর বাই হচ্ছে দুই, এটা দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা এখানে ষাট পাচ্ছি, শূন্য ছলং চুয়ান্ন চার, আর হচ্ছে পাঁচ এখান থেকে ছত্রিশ, আর পাঁচে পাচ্ছি এখান থেকে আমরা একচল্লিশ, মানে ফোর ওয়ান ফোর জিরো হচ্ছে আগের খরচ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, যখন একটা সংখ্যাকে ক্রমিক দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং ছাপান্ন পার্সেন্ট কমানো হয় তখন এটি হয় কত না two zero one nine six, সেক্ষেত্রে সংখ্যাটি কত? আমি ধরলাম সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে টেন পার্সেন্ট কমানো আমরা পাচ্ছি এখান থেকে নব্বই বাই একশো বা এখান থেকে নয় বাই দশ। আচ্ছা পনেরো পার্সেন্ট কমানো আমরা পাচ্ছি কত এখান থেকে পঁচাশি বাই একশো, তার মানে পাচ্ছি এখান থেকে আমি সতেরো বাই হচ্ছে কুড়ি। আর ফিফটি সিক্স পার্সেন্ট কমানো মানে পাচ্ছি এখান থেকে কত আমি না ফর্টি ফোর বাই হচ্ছে হান্ড্রেড বা চার এগারো চুয়াল্লিশ, চার পঁচিশ একশো বা এগারোর পঁচিশ সমান সমান কত এখান থেকে না two zero one nine six, ঠিক আছে। আচ্ছা দেখি আমি কাটাকুটি যাই, এটা জিনিসে কাটাকুটি যাওয়া উচিত, সতেরোকে সতেরো তিন এক, সতেরোকে সতেরো মানে চোদ্দো, ওয়ান ফোর নাইন পাচ্ছি এখান থেকে আমি সতেরো আটে হচ্ছে একশো ছত্রিশ, আচ্ছা আমি একটু ভাগটা করে দেখিনি একটা minute, one three one one four nine তাহলে ওয়ান ফোর নাইন সিক্স, আর এখানে সতেরো দিয়ে খাওয়ালে পাচ্ছি আমি সতেরো আটে হচ্ছে একশো ছত্রিশ, মানে আবার দেখো আট যাবে, এখানে ওয়ান ওয়ান এইট এইট যাবে, তাহলে এগারো দিকে আলো পাচ্ছি এখানে আমি এক শূন্য এক, নয় দিকে আলো পাচ্ছি এখানে আমরা বারো, ওকে। তো হয়ে গেল এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে পঁচিশ ইন্টু কুড়ি মানে পাচ্ছি এখান থেকে আমি পাঁচশো, পাঁচশো ইন্টু দশ মানে পাচ্ছি এখান থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার ইন্টু হচ্ছে বারো মানে পাচ্ছি এখানে আমি সিক্সটি থাউজেন্ড। অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, মানি নয় বলেছে এখান থেকে দেখো পাঁচশো কুড়িকে দশ দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা বাহান্ন, আর পঁচিশ ইন্টু সাত মানে পাচ্ছি এখান থেকে আমি ওয়ান সেভেন্টি ফাইভ, আর এখানে দেখো গুণ করলে পাচ্ছি আমি ওয়ান এইট্টি সিক্স, ঠিক আছে। তাহলে এইটা দেখো বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে মাইনাস এগারো পাচ্ছি না, তাহলে ফিফটি টু থেকে এগারো বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান বি। নেক্সট চলো কি বলছে এখানে, তো এখানে বলছে কি একটা দ্রব্যের ধার্য মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত কত না তেরো is to নয়, তাহলে সেক্ষেত্রে ছাড়ের শতাংশ কত দেখো, তাহলে তেরো টাকা জিনিসটা বিক্রি হচ্ছে এখান থেকে ন টাকাতে, তার মানে এখানে বুঝতেই পারছো যে চার টাকা ছাড় দিচ্ছে, তাহলে চার টাকা ছাড় দিচ্ছে তেরো টাকার ওপর, তাহলে একশোর ওপর দিচ্ছে কত চারশো বাই হচ্ছে তেরো, চারশোকে তেরো দিয়ে ভাগ করে পাচ্ছি আমি দেখো তেরো তিনে হচ্ছে এখান থেকে উনচল্লিশ, মানে এক শূন্য মানে যায় না, দেখো থার্টি পয়েন্ট সামথিং আসবে। অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বার্ষিক এই লাস্ট অঙ্ক এটা, বার্ষিক টেন পার্সেন্ট হারে কোনো মূলধনের ওপর সাত বছর এবং আট বছরে প্রাপ্ত সরল সুদের মধ্যে পার্থক্য সাতান্ন টাকা হলে মূলধনটা কত?
সাপোজ ধরলাম আমি হচ্ছে একশো টাকা হচ্ছে আমার এখানে মূলধন, তাহলে একশোর ওপর টেন পার্সেন্ট হারে সাত বছরে বাই হচ্ছে হান্ড্রেড, মানে পাচ্ছি এখান থেকে আমি কত না সত্তর টাকা। আর একই টাকার ওপর আট বছরে দশ পার্সেন্ট হারে বাই হচ্ছে হান্ড্রেড, কত পাচ্ছি এখান থেকে আমরা না আশি টাকা। তাহলে এই যে গ্যাপটা হলো দশের গ্যাপটা, এটা সমান সমান কত না সাতান্ন, অর্থাৎ সুদের পার্থক্য কত না সাতান্ন। আমাকে এখান থেকে বার করতে হবে যে একশোর মানটা কত হবে, তাহলে দশ থেকে একশো যেতে গেলে আমাকে ইন্টু দশ করতে হয়, তাহলে একইভাবে আমি ইন্টু দশ করে দিই ফিফটি সেভেনের সাথে পাবো কত এখান থেকে আমি ফাইভ সেভেন্টি, তাহলে ফাইভ সেভেন্টি হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণ, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করে পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।